হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীর দরবারে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি চিন্তিত হবেন না, আপনার উম্মতদেরকে চিন্তিত না হওয়ার জন্য বলে দেন, তারা যেন চিন্তা না করে। আল্লাহ রাব্বুল আলামিন হয়তো ঠিক আছে আপনার উম্মতদেরকে আপনার উম্মতদেরকে আপনার কওমের মানুষদেরকে হয়তো হায়াত কম দিয়েছে, হায়াত কম দিল, অল্প হায়াতের মধ্যে আল্লাহ তাআলা আপনার উম্মতদেরকে বরকত দিয়েছেন। কেমন বরকত, কেমন বরকত! অন্যান্য নবীর উম্মতরা, আগেকার উম্মতরা হাজার হাজার মাস ইবাদত করে যে সওয়াব তারা পেত না, যে সওয়াব তারা কামাই করতে পারত না, আপনার উম্মতদেরকে আল্লাহ তাআলা এমন এমন গুরুত্বপূর্ণ রাত দিয়েছেন, যেমন শবে কদর দিয়েছেন। এই শবে কদর এক রাত যদি আপনার উম্মত যদি ইবাদত করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন আপনার উম্মতরে হাজার হাজার মাস ইবাদত করলে যে সওয়াব, ওই সওয়াব আল্লাহ আপনার উম্মতের আমলনামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার। কি মর্যাদাপূর্ণ রাত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। আসলে আমাদের সমাজে দেখা যায় এই যে লাইলাতুল কদরের চেয়ে মানুষ এই যে লাইলাতুল বারাত অর্থাৎ শবে বরাতকে বেশি গুরুত্ব দেয় লাইলাতুল কদরের চেয়ে। হ্যাঁ, লাইলাতুল বারাত অর্থাৎ শবে বরাত যেটা রমজানের আগে হয়, এটার মানুষ একটু বেশি গুরুত্ব দেয়। শবে বরাতে দেখবেন আপনারা এশারের আজান হতে দেরি, এশারের আজানের আগে আগে মসজিদ ভরপুর হয়ে যায়, মসজিদের উপরে আর নিচে জায়গা থাকে না, ভরপুর মুসল্লি। কিন্তু তার তুলনায় শবে কদরের রাত্রিতে, লাইলাতুল কদরের রাত্রিতে আজান হয়ে যায়, এরপরও এত মুসল্লির ভিড় দেখা যায় না। এমনিতে তো আল্লাহ নবী শবে কদরের কথা বলেছেন বেজুর রাত্রে, হ্যাঁ বেজুর রাত্রে না, সাতাশ তারিখ তো নির্ধারিত করেন নাই, এরপরও সাতাশ তারিখে পর্যন্ত মানুষ ওই এত জনস জনসমাগম দেখা যায় না, মানুষের উপস্থিতি ভালোভাবে লক্ষ্য করা যায় না যেভাবে শবে বরাতে লক্ষ্য করা যায়। অথচ আপনি যদি একশো মার্কের মধ্যে এক মার্ক যদি আপনি শবে বরাতকে দেন, আর নিরানব্বইটা পার্সেন্ট বা মার্ক শবে কদরকে আপনার দেওয়া লাগবে। এত গুরুত্ব শবে কদরের আছে, সুবহানাল্লাহ বলেন। একশোতে এক যদি, একশোতের মধ্যে যদি এক যদি শবে বরাতে পায়, আর নিরানব্বই পাবে কে? শবে কদর। তাহলে দেখেন কত গুরুত্ব, আল্লাহু আকবার। এই যে শবে কদর, আল্লাহ তাআলা কিন্তু শবে বরাতের নামে কোরআনে আলাদা কোনো সূরা দেন নাই।
এরকম ভাবে শবে মেরাজ, এগুলার ব্যাপারে কিন্তু আল্লাহ তাআলা কোরআনে কারীমে আলাদা কোনো সূরা আল্লাহ তাআলা দেন নাই, কিন্তু শবে কদর বা লাইলাতুল কদর এটা এমন একটা গুরুত্বপূর্ণ রাত, যে রাত সম্পর্কে রব্বুল আলামিন কোরআনে কারীমে একটা পূর্ণাঙ্গ সূরা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তাই আমার সাথে সাথে পড়েন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদরি লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহু আকবার বলেন। শবে কদর বা লাইলাতুল কদর সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন এই যে একটা পূর্ণাঙ্গ সূরা রব্বুল আলামিন কোরআনে কারীমে দিয়ে দিয়েছেন। একশত চোদ্দটা সূরা আছে কোরআনে কারীমে। একশত চোদ্দ কারা সূরার ভিতরে এক সূরার নামই হলো সূরাতুল কদর। এই কদর রাত্রিটা এমন একটা মর্যাদাপূর্ণ রাত, যেই রাতে রব্বুল আলামিন কোরআনকে নাজিল করেছেন, কোরআনকে অবতীর্ণ করেছেন। এটা এমন একটা গুরুত্বপূর্ণ রাত। এই শবে কদরে, এই লাইলাতুল কদরে আল্লাহ রব্বুল আলামিন এত এত মানুষদেরকে গুনাহ থেকে মাফ করে দেন, গুনাহ মাফ করে দেন। অন্য কোন রাত্রে এভাবে আল্লাহ তাআলা মাফ করেন না। এই শবে কদরের রাত্রিতে, লাইলাতুল কদরের রাত্রিতে আল্লাহ রব্বুল আলামিন এত সংখ্যক, এত বেশি মানুষদেরকে জাহান্নাম থেকে মুক্ত করেন। অত সংখ্যক মানুষ অন্য সময়ে আল্লাহ তাআলা মুক্ত করেন না। তাহলে শবে কদরের মর্যাদা আছে না নাকি নেই? ও মুমিন মুসলমান, কেমন মর্যাদা, কেমন মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে ঘোষণা করে দিয়েছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? ও দুনিয়ার মুসলমান, ও আমার বান্দারা, হাজার হাজার মাস ইবাদত করে তোমরা যে সওয়াব পাবে না, যেই নেকি পাবে না, এই যে এক রাত শবে কদরের রাত, শবে অর্থাৎ লাইলাতুল কদরের রাত, এই লাইলাতুল কদর যদি তোমরা এক রাত যদি ইবাদত করতে পারো, আল্লাহ তাআলা ওই এক রাত্রের বদৌলতে হাজার মাস ইবাদত করলে যেই সওয়াব, ওই সওয়াব আল্লাহ আপনার আমলনামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার কাবীরা। ও মুমিন মুসলমান, ইবনে কাসিরের মধ্যে একটা বর্ণনা আসছে, তাফসীর ইবনে কাসিরে কি উল্লেখ করা হয়েছে এই সূরার তাফসীরের মধ্যে একটা ঘটনা উল্লেখ করেছেন। আল্লাহ নবী সাহাবায়ে কেরামদেরকে একদিন বললেন, ও আমার সাহাবায়ে কেরামরা শোনো শোনো, বনি ইসরাইলের মধ্যে এক যুবক, এক আল্লাহর বান্দা হাজার মাস দিনের বেলায় আল্লাহর রাস্তায় জিহাদ করেছে, যুদ্ধ করেছে, রাতের বেলায় ইবাদত করেছে। কি বলেছি? দিনের বেলায় জিহাদ করেছে, রাতের বেলায় কি করেছে? ইবাদত করেছে, কিয়ামুল লাইল করেছে, হাজার মাস ইবাদত করেছে। এই কথা শোনার পরে ফাআজাবাতিল মুসলিমুন, ফাআজাবাল মুসলিমুন, মুসলমানরা কি হয়ে গেছে? সাহাবায়ে কেরামরা আশ্চর্য হয়ে গেছে। সাহাবায়ে কেরামরা বলতেছেন, ওগো আল্লাহর নবী, আগেকার উম্মতরা হায়াত বেশি পেয়েছে, এক হাজার বছর, দেড় হাজার বছর, দুই হাজার বছর, পাঁচশো বছর, ছয়শো বছর হায়াত পেয়েছে। তারা বেশি হায়াত পেয়ে বেশি ইবাদত করেছে, বেশি ইবাদত করে তারা আল্লাহ তাআলার বেশি নিকটে চলে গেছে। কিন্তু আমরা তো শেষ জামানার উম্মত, আমরা তো আর এত লম্বা হায়াত পাবো না। শেষ জামানার উম্মতের হায়াত কত বলেন তো? আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেছেন, তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশত পঞ্চাশ নাম্বার হাদিস, আল্লাহ নবী বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আ'মারু উম্মতি মা বাইনা সিত্তিনা ইলা সাবঈনা ওয়া আকাল্লুহুম মান ইয়াজুজু যালিকা। শেষ জামানার উম্মতের গড় আয়ু হচ্ছে ষাট থেকে সত্তরের ভিতরে, ষাট থেকে সত্তরের ভিতরে প্রায় মানুষ ষাট থেকে সত্তরের ভিতরে কি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। সাহাবায়ে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো শেষ জামানার উম্মত, আমরা তো হায়াত কম পাচ্ছি, এই জন্য আমরা ইবাদতও কম করতে পারতেছি। সাহাবায়ে কেরামরা মন খারাপ করলেন, আল্লাহ নবীও চিন্তিত হয়ে গেলেন। আল্লাহ নবী যখন চিন্তিত হয়ে গেলেন, আল্লাহ রব্বুল আলামিন হযরত জিবরাইলকে বললেন, ওরে জিবরাইল, আমার দয়ার নবী, আমার মায়ার নবী মন খারাপ করেছে, আমার নবীর মন খারাপ হয়েছে, আমার নবীর চেহারা খারাপ হয়ে গেছে, আমার নবী মনে মনে একটু ব্যথা পাচ্ছে, আমার নবী মনে মনে কষ্ট পাচ্ছে। যাও যাও যাও, তাড়াতাড়ি যাও, আমার নবীর দরবারে লাইলাতুল কদর নিয়ে তাড়াতাড়ি উপস্থিত হয়ে যাও। হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীর দরবারে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি চিন্তিত হবেন না, আপনার উম্মতদেরকে চিন্তিত না হওয়ার জন্য বলে দেন, তারা যেন চিন্তা না করে। আল্লাহ রব্বুল আলামিন হয়তো ঠিক আছে আপনার উম্মতদেরকে, আপনার উম্মতদেরকে, আপনার কওমের মানুষদেরকে হয়তো হায়াত কম দিয়েছে, হায়াত কম দিল, অল্প হায়াতের মধ্যে আল্লাহ তাআলা আপনার উম্মতদেরকে বরকত দিয়েছেন। কেমন বরকত, কেমন বরকত! অন্যান্য নবীর উম্মতরা, আগেকার উম্মতরা হাজার হাজার মাস ইবাদত করে যে সওয়াব তারা পেত না, যে সওয়াব তারা কামাই করতে পারত না, আপনার উম্মতদেরকে আল্লাহ তাআলা এমন এমন গুরুত্বপূর্ণ রাত দিয়েছেন, যেমন শবে কদর দিয়েছেন। এই শবে কদর এক রাত যদি আপনার উম্মত যদি ইবাদত করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন আপনার উম্মতরে হাজার হাজার মাস ইবাদত করলে যে সওয়াব, ওই সওয়াব আল্লাহ আপনার উম্মতের আমলনামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার। কি মর্যাদাপূর্ণ রাত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। ও মুমিন মুসলমান, এই যে শবে কদরের রাত, এই যে শবে কদরের রাত, এটা কি নির্দিষ্ট? না, নির্দিষ্ট না। আল্লাহ নবী হাদিসের মধ্যে আছে, হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী আসলে ধরতে গেলে ধরতে গেলে এই শবে কদরটা আমরা যদিও বা বলি শবে কদরটা অনির্দিষ্ট, কিন্তু ধরতে গেলে নির্দিষ্টর মতোই। কেমনে? যেমন শবে কদর বারো মাসের মধ্যে রমজান মাসে, বারো মাসের এগারো মাসে নাই, রমজান মাসে। আবার রমজান মাসে প্রথম দশ দিনও না, মধ্যবর্তী দশ দিনও না, শেষের দশ দিনে, হ্যাঁ শেষের দশ দিন, তাও আবার শেষের দশ দিনে সবগুলা দিনে না, শুধুমাত্র বেজুর রাত্রিতে, শুধুমাত্র বেজুর রাত্রিতে। এই যে দেখেন, শুধুমাত্র বেজুর রাত্রিতে, বেজুর রাত কয়টা আছে? পাঁচটা, একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, পাঁচটা রাত। তাহলে আমরা যদি কি হই, বুদ্ধিমান যদি হয়, যেমন কোনো মানুষ আমাদেরকে একটা সিন্দুক দিল, সিন্দুক দিল, ওই সিন্দুকের ভিতরে হ্যাঁ মণি মুক্তা স্বর্ণ চাঁদি থেকে শুরু করে দামি দামি জিনিস এই সিন্দুকের ভিতরে আছে। এখন ওই সিন্দুকটা তালাবদ্ধ, কি বদ্ধ? তালাবদ্ধ আছে। এখন যে মানুষটা আমার সিন্দুক দিল, উনি আমার পাঁচটা ভিন্ন ভিন্ন কি দিল? চাবি দিল, পাঁচটা ভিন্ন ভিন্ন চাবি দিল। এখন আমি যদি বুদ্ধিমান মানুষ হই, ওই সিন্দুকটা খোলার জন্য হ্যাঁ, একটা চাবি দিলাম যদি না খুলে আর একটা চাবি দিয়ে ট্রাই করব, আর একটা চাবি দিয়েও যদি না খুলে তাহলে আরেকটা তৃতীয় নম্বর চাবি দেব, তাও যদি না খুলে এই যে চতুর্থ নম্বর চাবিটা দেব, তাও যদি না খুলে পঞ্চম নম্বর চাবিটা দিব। যদি আমি বুদ্ধিমান হই। আর যদি বেকুব হই, যদি বুদ্ধিমান না হয়, একটা দিয়ে কি করতে থাকবো, নাড়াচাড়া করতে থাকবো। হ্যাঁ, তাহলে আমরা যদি বুদ্ধিমান হই, আল্লাহ নবী বলে দিয়েছেন শবে কদর হচ্ছে রমজান মাসের শেষ দশ দিনের বেজুর রাত্রে, শেষ দশ দিনের বেজুর রাত্রে। এখন আমরা যদি বুদ্ধিমান হই তাহলে শেষ দশ দিনের বেজুর রাত পাঁচ রাতে কিন্তু আমরা কি করব, ইবাদত করব। ওই যে এক রাতের জন্য, সাতাশ তারিখের এক রাতের জন্য বসে থাকবো না। হ্যাঁ, সাতাশ তারিখের এক রাতের জন্য আমরা বসে থাকবো না, পাঁচ রাতকেই কাজে লাগাবো। ওই সিন্ধুকওয়ালা যেরকম বুদ্ধিমান হয়ে পাঁচ চাবিকে কাজে লাগিয়ে সিন্ধুক খুললো, হ্যাঁ, এরকম ভাবে আমরাও যদি বুদ্ধিমান হই তাহলে পাঁচ রাতকে কাজে লাগিয়ে আমরা শবে কদরকে তালাশ করে নিবই নিব ইনশাআল্লাহ বলে। এই যে তিনটা রাত চলে গেছে, আর মাত্র দুইটা রাত, আমরা ইনশাআল্লাহ ইবাদত করতে পারবো তো? এই যে আসেন দেখেন, আসলে শবে কদর কোন রাতে, এটা কি একুশ তারিখে না তেইশ তারিখে না পঁচিশ তারিখে নাকি সাতাশ তারিখে নাকি উনত্রিশ তারিখে, এটা আল্লাহ তাআলা আল্লাহ নবীরে জানিয়েছিলেন, এটা আল্লাহ নবী আল্লাহ নবীরে জানিয়েছিলেন। কিন্তু জানার উপর একটা ঘটনা ঘটেছে। কি ঘটনা? ও এটা বুখারী শরীফের দুই হাজার তেইশ নাম্বার হাদিসে আল্লাহ নবী ইরশাদ করে দিয়েছেন। দুই হাজার তেইশ নাম্বার হাদিসে উল্লেখ আছে। আন উবাদাহ ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল خرج النبي صلى الله عليه وسلم ليخبر ليخبرنا بليلة القدر। এই যে হযরত উবাদা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করতেছেন, আল্লাহর নবীকে আল্লাহ তাআলা যখন লাইলাতুল কদরের নির্দিষ্ট তারিখ যখন বললেন, আল্লাহর নবী ওই লাইলাতুল কদরের নির্দিষ্ট এই যে তারিখটা আমাদেরকে জানানোর জন্য ঘর থেকে বের হলেন। ঘর থেকে বের হওয়ার পরে দেখলেন ফাতালাহা রজুলানে মিনাল মুসলিমিন, ঘর থেকে বের হয়ে আল্লাহ নবী দেখতে পেলেন দুইজন মানুষ, তারা নিজেদের মধ্যে ঝগড়ার মধ্যে লিপ্ত। আল্লাহ নবী ওই মানুষদের ঝগড়া থামাতে গেলেন, ঝগড়া থামাতে গেলেন। এমন সময়ে ঝগড়া থামাতে থামাতে আল্লাহ নবী বলতেছেন ফারুফিয়াত, আমি যখন ঝগড়া থামাতে গেলাম তখন আল্লাহ নবী বলতেছেন, আমি যখন তোমাদেরকে লাইলাতুল কদর জানানোর জন্য আসলাম তখন অমুক অমুক ব্যক্তি ঝগড়ার মধ্যে লিপ্ত ছিল, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন ফারুফিয়াত ওই লাইলাতুল কদরের সময়টা, ওই লাইলাতুল কদরের নির্দিষ্ট টাইমটা, সময়টা আল্লাহ তাআলা উঠায়া নিয়ে গেলেন। আল্লাহ নবী কি বললেন? ও আমার সাহাবায়ে কেরামরা শুনো শুনো, আল্লাহ তাআলা যে লাইলাতুল কদরের নির্দিষ্ট তারিখটা উঠাইয়া নিয়ে গেলেন, এটার মধ্যে আমাদের জন্য কল্যাণ আছে, এটার মধ্যে আমাদের জন্য কি আছে? কল্যাণ নিহিত আছে। কেমন? আল্লাহ নবী বলেছেন, ওয়া আসা আইয়াকুনা খায়রাল লাকুম, এটার মধ্যে তোমাদের কল্যাণ আছে। কেমনে কল্যাণ? আচ্ছা আপনারা বলেন তো, একটা রাত যদি নির্দিষ্ট করে দিত, হ্যাঁ, লাইলাতুল কদরের জন্য রাত যদি একটা নির্দিষ্ট করে দিত, আমরা ওই রাতের জন্যই বসে থাকতাম, ওই রাতের আগে আর আমরা মসজিদে আসতাম না, ওই রাতের জন্য বসে থাকতাম। ওই রাতে আমরা মনে করতাম ওই রাতে একদিনেই কি করবো, ইবাদত করে দুনিয়ার সব গুনাহ যা করেছি, হ্যাঁ, সবগুলো একদম মাফ করায় নিব, ইবাদতের সব সবগুলা নিয়ে নিব। এভাবে আমরা বসে থাকতাম, নামাজ তো আর কিছু পড়তাম না, হ্যাঁ, রমজান মাসও পড়তাম না, রমজানের আগেও পড়তাম না, পরে পড়তাম না। হ্যাঁ, এখন আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট করেন নাই, এই জন্য অন্তত পক্ষে রমজান মাসের শেষ দশ দিনের বেজুর রাত্রে পাঁচ রাত্র হলো তো আমরা কিছু না কিছু ইবাদত করতেছি, নির্দিষ্ট করে নাই। এর মাঝেও আমরা সাতাশ তারিখ ব্যতীত আর অন্য তারিখে আসি না মসজিদে, সাতাশ তারিখ ব্যতীত অন্য তারিখে আসি না। যদি নির্দিষ্ট করতো তাহলে একদমই আসতো না মানুষ। চিন্তা করে দেখেন তো আপনি। আর ইবাদত বেশি করলে ভালো না কম করলে ভালো? তাহলে যদি নির্দিষ্ট হয়ে যেত তাহলে ইবাদত মানুষ শুধু এক রাতে করত। এখন যেহেতু অনির্দিষ্ট, হ্যাঁ, তাহলে ওই লাইলাতুল কদরকে তালাশের জন্য পাঁচ রাত ইবাদত করবে, আল্লাহ তাআলা বান্দার আমলনামায় পাঁচ রাতের ইবাদত দিয়ে দেবে। সুবহানাল্লাহ বলে, আল্লাহু আকবার। তাহলে আসেন, আল্লাহ নবী বলেছেন ফালতামিসুহা, অর্থাৎ তোমরা শবে কদরকে তালাশ করো রমজান মাসের শেষ দশ দিনের বেজুর রাত্রে। দেখেন দেখেন এই যে বেজুর রাত্র প্রায় তিনটা চলে গেছে, আর মাত্র দুইটা বেজুর রাত আছে, সাতাশ তারিখের রাত এবং উনত্রিশ তারিখের রাত। এই দুইটা রাত আমরা ইবাদত করতে পারবো তো ইনশাআল্লাহ? হ্যাঁ, এই যে রমজান মাস চলে যাচ্ছে আমাদের থেকে, আমরা রমজানের জন্য অপেক্ষা করলাম, দুই মাস আগ থেকে আমরা দোয়া করতেছি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান ওয়া বাল্লিগনা রমাদান। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি, আল্লাহ আল্লাহ রমজান মাস পর্যন্ত পৌঁছে দাও, রজব এবং শাবান মাসে বরকত দাও, রমজান মাসে পৌঁছে দাও। রমজানটা আসলো, উপস্থিত হলো, আল্লাহ আমাদের হায়াত দিয়েছেন। হ্যাঁ, রমজান মাসের প্রথম দশ দিনও আমাদের থেকে বিদায় নিয়ে গেছে, রহমতের দশ দিন বিদায়, মাগফিরাতের এই যে মধ্যবর্তী দশ দিনও বিদায় নিয়ে গেছে, এরপরে শেষের দশ দিনও কিন্তু আমাদের থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। এই যে রমজানের শেষ জুমা, জুমাতুল বিদা, বিদায় জুমার মধ্যে আমরা চলে আসলাম। ও ভাই, আপনি বলেন তো, এই যে রমজান মাস চলে যাবে, এই যে জুমাতুল বিদাও চলে যাচ্ছে, হ্যাঁ এই রমজান মাসটাও চলে যাবে। আপনি এই যে আপনি আর আমি যে আগামী রমজানটা পাবো এর কোনো গ্যারান্টি আছে? এই যে আপনি দেখেন গত রমজানে, এই রমজানের শেষ দিকেও আমাদের মাঝে উপস্থিত ছিল অনেক মানুষ, আমাদের মাঝে উপস্থিত ছিল, আমাদের সাথে ওঠা বসা করেছে, কিন্তু আজকে তারা দুনিয়ার মধ্যে নাই, কবরের মধ্যে মাটি হয়ে গেছে। ও মুমিন, আপনি চিন্তা করে দেখেন রমজান মাস তো শেষ হয়ে যাচ্ছে, আমি কি আমার গুনাহ, আমি কি আমার আমল নামাটা সাফাই করতে পারছি? আমি কি আল্লাহর দরবারে হাত তুলে দু ফুটা চোখের পানি কি আমি ফেলতে পারছি? আমি কি আল্লাহর দরবারে কান্না করে কান্না করে করে আমার জীবনের গুনাহ কি আমি মাফ করাতে পারছি? আমি কি আল্লাহর দরবারে কানতে কানতে আমার নামটা জাহান্নামের লিস্ট থেকে কেটে দিয়া জান্নাতি মানুষদের অন্তর্ভুক্ত করাইতে পেরেছি কিনা একটু চিন্তা করে দেখেন। আপনি আপনার ভিতরে চিন্তা করে দেখেন, বিবেককে আপনি কাটান, বিবেককে বলেন আরে বিবেক, ও আপনি আপনি নিজেরে নিজে প্রশ্ন করেন, এই যে রমজান মাস, এই যে রমজানের মতো বরকতপূর্ণ মাস, এই রমজান মাসে আল্লাহ অসংখ্য অসংখ্য মানুষদেরকে মাফ করবেন, আমি না লায়েক, আমি বদনসিবকে কি আল্লাহ মাফ করেছি কিনা? আমি কি আমার গুনাহ ক্ষমা করে দিতে পারছি কিনা? দুপুটা চোখের পানি কি আমরা কখনো ফেলেছি? বুকে হাত দিয়ে বলেন তো, আমি কি আল্লাহর দরবারে একটু কাঁদতে পেরেছি? অথচ দুনিয়ার রং তামাশায় মত্ত হয়ে দুনিয়ার নাটক সিনেমা দেখে আমরা কত চোখের পানি ফেলেছি, এই যে অশ্লীল গান বাদ্য বাজনা শুনে শুনে কত চোখের পানি ফেলেছি। আল্লাহর বয়ে আমি কি দু ফোঁটা চোখের পানি ফেলতে পেরেছি কিনা? অথচ আল্লাহ নবী বলেছেন, আল্লাহ নবী বলেছেন, কোনো মানুষ যদি কোনো মানুষ যদি আল্লাহর বয়ে কান্না করে, আল্লাহর বয়ে কান্না করে যদি মশা মাছির ডানা পরিমাণ যদি পানি যদি নিজের চক্ষু থেকে নিবারণ করতে পারে, যদি ফেলতে পারে, আল্লাহ তাআলা ওই মশা মাছির ডানা পরিমাণ চোখের পানি দিয়া তার জন্য জাহান্নামকে আল্লাহ নিভাইয়া দিবেন। সুবহানাল্লাহ বলে। ছোট্ট একটা হাদিস আমি আপনাদেরকে শোনাই। কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন বিচার শুরু করবেন, মানুষ, হ্যাঁ মানুষ এই যে কিয়ামতের ময়দানে মানুষ হাহাকার থাকবে, এমন সময়ে জাহান্নাম জাহান্নাম হাসরের ময়দানের দিকে আসবে, আসতে থাকবে জাহান্নাম, আসতে থাকবে, আসতে থাকবে। জাহান্নামকে সত্তর হাজার ফেরেশতা, সত্তর হাজার ফেরেশতা তারা শিকল দিয়ে জাহান্নামকে বেঁধে রাখতে চাইবে, জাহান্নামকে বেঁধে রাখতে পারবে না। জাহান্নাম সামন দিক দিয়ে আগাবে আগাবে, বলবে আল্লাহ গুনাহগার বান্দাদেরকে আমার পেটে দাও, গুনাহগার বান্দাদেরকে আমার ভিতরে ঢুকায়া দাও, আমি আজকে গুনাহগার বান্দাদেরকে তাদেরকে বুঝাই দিব গুনাহ করার যে কি স্বাদ, এটা আমি বুঝাই দিব। ফেরেশতারা জাহান্নামকে বেঁধে রাখতে চাইবে, বেঁধে রাখতে পারবে না। সত্তর হাজার শিকল দিয়ে ফেরেশতারা বেঁধে রাখতে চাইবে, পারবে না। জাহান্নাম আসবে আসবে আসবে, মানুষরা কান্নাকাটি করবে, হাহাকার করবে। মানুষ যারা নেককার মানুষ তারা বলবো, আল্লাহ নামাজিদের নামাজের উসিলায় জাহান্নাম থেকে দূরে সরায়া দেন, রোজাদারের রোজার উসিলায় জাহান্নামকে দূরে সরায়া দেন, এতেকাফকারীর এতেকাফের উসিলায়, দান সদকাকারীর দান সদকার উসিলায় জাহান্নামকে আপনি আমাদের থেকে সরায়া দেন। মানুষ সবাই কান্নাকাটি করবে, হাহাকার হয়ে যাবে। আল্লাহ নবী কান্না করবেন, সিজদার মধ্যে পড়ে যাবেন, দৌড়াদৌড়ি করবেন। ও মুসলমান, ও মুসলমান, এমন সময়ে এমন সময়ে এমন সময়ে হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীর কাছে এসে এই যে ছোট্ট একটা পানির এই যে পেয়ালা, ছোট্ট একটা পানির পেয়ালা নিয়ে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি পানিগুলা নেন, পানিগুলা নিয়ে আপনি জাহান্নামের শরীরে ছিটাইয়া দেন। আল্লাহ নবী ওই পানিগুলা নিয়ে দ্রুত বেগে জাহান্নামের শরীরে ছিটাইয়া দিতে দেরি, যে জাহান্নামকে সত্তর হাজার ফেরেশতা সত্তর হাজার শিকল দিয়া ধরে রাখতে, বেঁধে রাখতে পারে নাই, ওই জাহান্নাম সামান্য পানিগুলা ছিটাইয়া দিতে দেরি, জাহান্নাম ওই যে পালায়া পালায়া দৌড়ে দৌড়ে চলে যায়, তার দেরি হয় না। আল্লাহু আকবার বলেন। মানুষ অবাক হয়ে গেছে, আল্লাহ নবী অবাক হয়ে গেছেন। ও জিবরাইল, এই যে ছোট্ট পানি, এগুলা কিসের পানি? এগুলা কি জমজম কূপের পানি, নাকি আবে হায়াতের পানি, নাকি হাউজে কাউসারের পানি? এই পানির এত ক্ষমতা, এত ক্ষমতা, এত ক্ষমতা যে জাহান্নামকে সত্তর হাজার ফেরেশতা সত্তর হাজার শিকল দিয়ে বেঁধে রাখতে পারে নাই, ওই জাহান্নামের শরীরে শুধুমাত্র অল্প পানি ছিটিয়ে দেওয়ার কারণে কেন জাহান্নাম দূরে চলে গেল, আমাদের থেকে সরে গেল? কারণটা কি? কারণটা কি? আবে হায়াতের পানি, হাউজে কাউসারের পানি, জমজম কূপের পানি। জিবরাইল বললেন, না না ইয়া রাসূলুল্লাহ, এগুলা কিন্তু জমজম কূপের পানিও না, হাউজে কাউসারের পানিও না, এগুলা এগুলা আবে হায়াতের পানিও না, এগুলা হচ্ছে এগুলা হচ্ছে আপনার গুনাহগার উম্মতের চোখের পানি। আপনার গুনাহগার উম্মতরা সারাদিন কষ্ট করেছে, সারাদিন রোজা রেখে কষ্ট করেছে, গরমের মধ্যে সহ্য করেছে, কষ্ট সহ্য করেছে, নামাজ পড়েছে, তারাবি পড়েছে, গরমের মধ্যে কত কষ্ট করে, যেই রমজানের মধ্যে আল্লাহু আকবার মুরব্বীরা কত কষ্ট করে রমজানে তারাবি পড়তেছেন, যেখানে আমরা যুবকরা পর্যন্ত হাঁফিয়ে যাচ্ছি। আল্লাহ নবী হযরত জিবরাইল আলাইহিস সালাম বলবেন, ইয়া রাসূলুল্লাহ, এই পানিগুলা হচ্ছে আপনার গুনাহগার উম্মত, এত কষ্ট করে রোজা রাখার পরে, এত কষ্ট করে নামাজ আদায় করার পরে, আল্লাহর দরবারে দুহাত উঁচু করে তারা নিজেদের যে দুই ফোঁটা এক ফোঁটা চোখের পানি যে তারা ফেলেছিল, ওই চোখের পানিকে আল্লাহ তাআলা বরবাদ হতে দেন নাই, ওই চোখের পানিকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করেছেন, হেফাজত করে আজকের জন্য তুলে রেখেছেন। আজকে ওই পানিগুলো আপনার হাতে দিয়া আপনার গুনাহগার উম্মতদের জন্য আল্লাহ জাহান্নামকে নিভাইয়া দিলেন। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার। চোখের পানির দাম আছে না নাকি নাই? আছে না নাকি নাই? আছে না নাকি নাই? ও মুসলমান, ও মুসলমান, এজন্য তো আল্লাহর নবী সবসময় দোয়া করতেন, আল্লাহর নবী সবসময় দোয়া করতেন, আল্লাহ আল্লাহ কান্নাওয়ালা চক্ষু দান করেন, কান্নাওয়ালা চক্ষু দান করেন, যেন কানতে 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 যেন আপনার চোখ, এই যে আপনারা যেন রাজি করতে পারে, আপনারা যেন রাজি করতে পারে।
ও মুমিন মুসলমান, বুজুর্গরা বলেন, কলব জাকির দে মুঝে আউর রুনে ওয়ালি আঁখ দে তাকে মাই রু তারহু তেরি রাজা কে ওয়াসতে। আল্লাহর নবী এই যে বুজুর্গরা বলতেছেন, বুজুর্গরা হে আল্লাহ জিকির করনে ওয়ালা, জিকির, জিকিরটা কি জিনিস? প্রত্যেকটা জিনিসকে পরিষ্কার করার জন্য এক একটা জিনিস রয়েছে। যেমন আমাদের কাপড় ময়লাযুক্ত হয়, কাপড়কে পরিষ্কার করার জন্য সাবান রয়েছে, সেরকমভাবে সেরকমভাবে এই যে আমাদের কলব, আমাদের কলব এটাও নোংরা হয়, গুনার কারণে নোংরা হয়ে যায়, অন্ধকার হয়ে যায়। এই কলবটাও পরিষ্কার করার জন্য আল্লাহ তাআলা একটা মেডিসিন রেখেছেন, ওই মেডিসিনটাই হচ্ছে জিকির। সুবহানাল্লাহ বলে। এই জন্য তো বুজুর্গরা বলতেন, জিকির করনেওয়ালা কলব দাও, কান্নাওয়ালা চক্ষু দাও, যেন কানতে কানতে আপনারা রাজি করতে রাজি করতে পারে। এই জন্য বলতে চাই, রমজান চলে যাচ্ছে, রমজান চলে যাচ্ছে, এই রমজানে আল্লাহ অসংখ্য মানুষদেরকে ক্ষমা করবেন, কিন্তু আল্লাহকে আমারে ক্ষমা করেছি কিনা, আল্লাহকে আমারে মাফ করেছি কিনা, এটা একটু চিন্তা করে দেখেন। আল্লাহর দরবারে কষ্ট করে হলো কান্না। অনেক অনেকে বলে, হুজুর আমাদের তো এত, আমাদের দিলটা এত পাথর হয়ে গেছে, এত পাথর হয়ে গেছে, এত কানতে চেষ্টা করি, তাও আমাদের চক্ষু থেকে পানি বের হয় না। আল্লাহ নবীর কাছে যখন এরকম একজন বলছিল, আল্লাহ নবী বললেন, সাহাবীরে, তোমার তোমার চক্ষু থেকে যেহেতু পানি বের হচ্ছে না, তাহলে তুমি বুঝে নাও তোমার শরীরটা জাহান্নামের উপযুক্ত হয়ে গেছে। আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ নবী কি বলেছেন? তোমার চক্ষু দিয়ে যেহেতু পানি বের হচ্ছে না, তোমার চক্ষু দিয়ে যেহেতু পানি বের হচ্ছে না, তুমি বুঝে নাও তোমার শরীরটা জাহান্নামের উপযুক্ত হয়ে গেছে, জাহান্নামে পড়বে। এজন্য এজন্য আল্লাহ নবী বলেছেন, ও আমার সাহাবী, কান্না আসলে কান্না করো, কান্না না আসলে যারা কান্না করতে পারে, যারা কানতে জানে, যারা চোখের পানি আল্লাহর বইয়ে চোখের পানি যারা ফেলতে পারে, তাদের সাথে বসো, তাদের সাথে বসে বসে কান্না করার চেষ্টা করো, কান্নার বান ধরো। তুমি যদিও বান্দা, আল্লাহ বলেন তুমি যদি কান্নার বানও যদি ধরতে পারো, আমি আল্লাহ তাআলা তোমার জীবনের সবগুলা গুনাহ ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ বলেন। ও।